বাংলাদেশের রাজনীতিতে চাঁদাবাজির অভিযোগ কেবল বিএনপির বিরুদ্ধেই নয়, বরং প্রায় সকল বড় দলের ক্ষেত্রেই সময়মতো শোনা যায়। তবে বিএনপির ক্ষেত্রে চাঁদাবাজি সংস্কৃতি কবে এবং কিভাবে শুরু হয়েছে তা ঐতিহাসিকভাবে রাজনৈতিক শক্তি দখলের একটি কৌশল হিসেবেই এসেছে। বিএনপির ক্ষেত্রে চাঁদাবাজির শুরু ও প্রেক্ষাপট। ১৯৯১ ও ৮১ সালের সরকার গঠন ও ছাত্রদলের উত্থান। ১৯৯১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর ছাত্রদল, তাদের ছাত্র সংগঠন, ব্যাপকভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দখলদারিত্ব, টেন্ডারবাজি ও চাঁদাবাজির মাধ্যমে প্রভাব বিস্তার করে। তৎকালীন সময় দেখা যায়, সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নেতাকর্মীরা ফরম পূরণ, হোস্টেল ক্যান্টিন, ঠিকাদারি নিয়ন্ত্রণ, এমনকি ভর্তি প্রক্রিয়ায়ও চাঁদা আদায় শুরু করে। চাঁদাবাজির নিয়ম বা প্যাটার্ন কী ছিল? শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সময় নির্দিষ্ট হারে চাঁদা আদায়, ফিক্সড রেট, পরীক্ষায় বসার জন্য নাম অন্তর্ভুক্তি, চাঁদা, মেস বা হোস্টেল নিয়ন্ত্রণ। বাজারে ও ঠিকাদারি খাতে সিটি কর্পোরেশন বা পৌরসভার ঠিকাদারি কাজ, ফুটপাত বা দোকানে মাসিক চাঁদা। রাজনৈতিক কর্মসূচি, বড় সমাবেশ বা মিছিলের জন্য দলীয় নেতাদের চাপ দিয়ে টাকা তোলা বা এলাকার ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করা। পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করার অংশ, রাজনৈতিক ছত্রচ্ছায়ায় এসব কর্মকাণ্ড চালানো হতো, কখনো প্রশাসনের সহায়তায়, কখনো উপেক্ষায়। বড় চাঁদাবাজির ঘটনার উদাহরণ। চট্টগ্রাম বন্দর ও কাস্টমসে বিএনপি সমর্থিত শ্রমিক সংগঠনগুলোর চাঁদাবাজি ছিল বহুল আলোচিত। কয়েক কোটি টাকার কন্টেইনার ছাড় করতে ব্যবসায়ীদের মোটা অঙ্কের টাকা দিতে হতো। ঢাকা মহানগরে ট্রাক ও গাড়ি চলাচলে রুট চাঁদা আদায়। কিভাবে এ সংস্কৃতি গড়ে উঠেছিল? রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় ছাত্র ও যুব সংগঠনগুলো আর্থিকভাবে স্বনির্ভর হওয়ার নামে এসব চাঁদাবাজির প্যাটার্ন গড়ে তোলে। নেতাকর্মীদের পুরস্কৃত করা, পকেট খরচ দেওয়া বা অস্ত্র কেনার জন্য এইসব চাঁদা ব্যবহৃত হতো। এই ধরনের কার্যকলাপ রাজনৈতিক দলের প্রতি সাধারণ মানুষের বিরূপ মনোভাব তৈরি করে। ব্যবসায়ী, শিক্ষার্থী, এমনকি সাধারণ মানুষও রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেয়। বিএনপির জনপ্রিয়তা কমে যাওয়ার অন্যতম কারণ ছিল এই চাঁদাবাজি ও দখলদারিত্ব। বিএনপির আমলে চাঁদাবাজির সংস্কৃতি ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হয়, যদিও একে পুরোপুরি তারাই শুরু করেছিল বলা কঠিন, কারণ ১৯৮০ ১৯০০ দশক থেকে এই সংস্কৃতি ধীরে ধীরে রাজনৈতিক দলগুলোতে ছড়িয়ে পড়ে। তবে বিএনপির আমলে ছাত্রদল ও যুবদলের মাধ্যমে এটি প্রাতিষ্ঠানিক রূপ নেয় এবং এটিই পরবর্তীতে আওয়ামী লীগ সহ অন্য দলগুলোকেও এই পথ অনুসরণে উৎসাহিত করে। বিএনপি ও আওয়ামী লীগ দুটি প্রধান রাজনৈতিক দল হলেও তাদের কার্যক্রম, আদর্শ ও শাসন ব্যবস্থায় পার্থক্য রয়েছে।
তবে প্রশ্ন হচ্ছে, বিএনপি কোন কোন দিকে আওয়ামী লীগ থেকে বেশি খারাপ বা জনবিরোধী হয়েছে, যেখানে তা আওয়ামী লীগের চেয়েও খারাপ প্রমাণিত হয়েছে ইতিহাস ও তথ্যের ভিত্তিতে। দুর্নীতি ও লুটপাটের মাত্রা। 2001 থেকে 2006, 2001 2002 সালে আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই বাংলাদেশকে টানা 5 বছর বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে ঘোষণা করে। এই সময়টিই ছিল বিএনপি জামায়াত জোট সরকারের আমল। প্রধান নেতৃবৃন্দ খালেদা জিয়া, তারেক রহমান দুর্নীতির মামলায় দণ্ডিত ও পলাতক। প্রশাসনিক চেইনে দুর্নীতি ছিল টপ টু বটম, অর্থাৎ মন্ত্রী থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত দুর্নীতির ছড়াছড়ি। আওয়ামী লীগের দুর্নীতির অভিযোগ ছিল, কিন্তু দেশের উন্নয়ন প্রকল্প, অবকাঠামো ও অর্থনৈতিক অগ্রগতির কিছু প্রমাণ উপস্থাপন করতে পেরেছে। দুর্নীতির বিরুদ্ধে মাঝে মাঝে কিছু উচ্চ পর্যায়ের অভিযানও হয়েছে, যেমন ক্যাসিনো কাণ্ড। বিএনপি দুর্নীতিতে আওয়ামী লীগের চেয়ে অনেক বেশি অস্বচ্ছ ও লুটপাট কেন্দ্রিক ছিল বলে ইতিহাস পড়লে জানা যায়। বিএনপির সময় রাজনৈতিক সহিংসতা ও জঙ্গি আশ্রয়। 2001 থেকে 2006, 2001 2002 সালে সংখ্যালঘুদের ওপর ব্যাপক হামলা, ধর্ষণ, লুটপাট। জেএমবি, হুজি, বাংলা ভাইয়ের মতো জঙ্গি গোষ্ঠী বিএনপি সরকারের আমলে শক্তি লাভ করে। আওয়ামী লীগের বিরোধীদের বিরুদ্ধে দমনপীড়ন আছে, কিন্তু জঙ্গিবাদকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দেয়নি। র্যাব পুলিশ দিয়ে জঙ্গি দমন কার্যক্রম চালিয়েছে। হোলি আর্টিজান হামলার পর দ্রুত জঙ্গি নেটওয়ার্ক ধ্বংস করে দেয়। বিএনপি দলীয়করণ ও প্রশাসনের পতন। প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ সবকিছুতে দলীয়করণ করে দলীয় আনুগত্য প্রধান মাপকাঠি বানায়। চট্টগ্রাম বন্দরে টেন্ডারবাজি, কাস্টমসে চাঁদাবাজি ও ঘুষে চাকরি ছিল ওপেন সিক্রেট। আওয়ামী লীগের দলীয়করণের অভিযোগ থাকলেও প্রশাসনিক কাঠামো নিয়ন্ত্রণে রেখে উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। বিএনপি প্রশাসনকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলে ও দলীয় যন্ত্রে রূপ দেয়। নেতৃত্বের দুর্বলতা ও অব্যবস্থাপনা। বিএনপি বর্তমানে দলটি নেতৃত্বশূন্য ও পরিকল্পনাহীন। তারেক রহমান বিদেশে থেকে ভার্চুয়াল মাধ্যমে দল চালাচ্ছেন, যা তৃণমূলের সঙ্গে বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে। দলের অভ্যন্তরে দ্বন্দ্ব, শৃঙ্খলা ভঙ্গ, বিশ্বাসযোগ্যতা সংকট। বিএনপি কোনো বড় জাতীয় উন্নয়ন পরিকল্পনা দিতে ব্যর্থ। 2001 থেকে 2006, 2001 2002 আমলে অর্থনীতি স্থবির, বিদ্যুৎ ঘাটতি প্রকট, বিদেশি বিনিয়োগ কমেছিল। বিএনপি দুর্নীতি, জঙ্গিবাদ, সহিংসতা, প্রশাসনিক ব্যর্থতা ও দলীয় স্বার্থে রাষ্ট্র ব্যবস্থাকে ব্যবহার করার দিক দিয়ে আওয়ামী লীগের তুলনায় অনেক বেশি খারাপ ও বিপজ্জনক হয়ে উঠেছিল। যদিও আওয়ামী লীগের অপরাধগুলো রাষ্ট্রবিরোধী, অগ্রযাত্রা বিরোধী ও গণতন্ত্র বিরোধী মাত্রায় ছিল, তবে বিএনপির কম নয়। 2004।
২০০৪ সালের ২শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলায় মোট ৫২ জন আসামির মধ্যে ১৯ জনকে মৃত্যুদণ্ড এবং ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা ২০০৮ সালে দুর্নীতি দমন কমিশন দুদক এই মামলা করে। অভিযোগ ছিল, এতিমদের জন্য বিদেশ থেকে পাওয়া ২ কোটি ১০ লাখ টাকার বেশি অর্থ ট্রাস্টের কাজে ব্যবহার না করে আত্মসাৎ করা হয়েছে। এই মামলায় তারেক রহমান সহ অন্য ৫ আসামিকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন মামলা ২০০৭ সালে দুদক তারেক রহমান, তার স্ত্রী জুবাইদা রহমান এবং তার শাশুড়ির বিরুদ্ধে মামলা করে। অভিযোগ ছিল, তাদের ঘোষিত আয়ের বাইরেও ৪ কোটি ৮০ লাখ টাকার বেশি সম্পদ রয়েছে। ২০২৪ ২০১৪ সালে এই মামলায় তারেক রহমানকে ৯ বছরের এবং তার স্ত্রীকে ৩ বছরের কারাদণ্ড দেওয়া হয়। অর্থপাচার মামলা ২০১৩ সালে সিঙ্গাপুরে অর্থ পাচারের একটি মামলায় ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেয়। তবে হাইকোর্টে আপিলের পর ২০১৬ সালে তাকে ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং ২০ কোটি টাকা জরিমানা করা হয়। মানহানি মামলা ২০১৪ সালে লন্ডনে এক সমাবেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগে নড়াইলে তার বিরুদ্ধে মানহানির মামলা হয়। এই মামলায় ২০২১ সালে তাকে ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়। রাষ্ট্রদ্রোহ মামলা ২০১৫ সালে তেজগাঁও থানায় তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়। অভিযোগ ছিল, তিনি ও একুশে টেলিভিশনের চেয়ারম্যান মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি সৃষ্টি করেছেন। এটা সত্যি যে বিএনপি সরকারের আমলে বহু অন্যায়, দুর্নীতি ও ব্যর্থতা ঘটেছে, তা সত্ত্বেও দেশের একটি বড় জনগোষ্ঠী এখনও বিএনপিকে সমর্থন করে। কেন? এই প্রশ্নটি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, জনমনের মনস্তত্ত্ব এবং ভোটের প্যাটার্ন বিশ্লেষণ করলে বোঝা যায়। সরকারের বিরুদ্ধে ক্ষোভ থেকেই বিকল্প আশ্রয়। কারণ অনেক মানুষ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দীর্ঘকালীন শাসনকাল, দমনপীড়ন, বাকস্বাধীনতার ঘাটতি এবং দুর্নীতির অভিযোগে ক্ষুব্ধ। আমরা জানি বিএনপিও ভালো ছিল না, কিন্তু আওয়ামী লীগ তো আরও ভয়ঙ্কর হয়ে গেছে, তাদের বিকল্পকে এমন মনোভাব অনেক সাধারণ মানুষের। একটাকে তাড়াতে আরেককে বেছে নেওয়া মনোভাব, যেখানে বিএনপি মূলত সরকার বিরোধী একমাত্র বিকল্প হিসেবে সমর্থন পায়। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার কারণে ভিকটিম ভাবমূর্তি। কারণ বিএনপি ২০০৬ সাল থেকে আজ পর্যন্ত সরকারে নেই। তাদের বহু নেতাকর্মী গ্রেফতার, মামলা, পালিয়ে বেড়ানো, এইসব দেখে কিছু মানুষ সহানুভূতি দেখায়। এটি অত্যাচারিত দলের পক্ষে দাঁড়ানোর সামাজিক প্রবণতা, যা রাজনৈতিক বৈরী পরিবেশে আরও জোরালো হয়।
রাজনৈতিক অন্ধ সমর্থন, ব্লাইন্ড লয়্যালটি। বাংলাদেশের রাজনীতিতে পার্টি ভক্তি খুবই প্রবল। বহু মানুষ যুক্তি বা তথ্যের চেয়ে আমি ছাত্রদলের ছেলে, আমার বাবা বিএনপি করত, এই কারণে দল সমর্থন করে। এটি ঐতিহাসিক উত্তরাধিকার ও পরিচয়বোধ থেকে আসা, যেখানে ব্যক্তি কোনো দলকে পরিবার বা জাতিসত্তার অংশ মনে করে। এলাকার ভিত্তিক প্রভাব ও নিয়ন্ত্রণ। কিছু এলাকায় বিএনপি নেতারা প্রভাবশালী, স্থানীয় উন্নয়ন কাজ করেছেন, সমাজসেবায় যুক্ত ছিলেন, এমন কারণে এলাকাবাসী তাদেরই সমর্থন করে। কেউ কেউ বলেন, এই এমপি বিএনপি করলেও আমাদের স্কুল বানাইছে, হসপিটালে অ্যাম্বুলেন্স দিয়েছে, আমি তো তাকেই ভোট দেব। এটি স্থানীয় উন্নয়ন ও সম্পর্কের ভিত্তিতে রাজনৈতিক সিদ্ধান্ত, যা জাতীয় অপরাধগুলোকেও ছাপিয়ে যায়। মিডিয়া ও সোশ্যাল মিডিয়া প্রচার। কারণ সাম্প্রতিক সময় বিএনপি সামাজিক মাধ্যমে অনেক বেশি সক্রিয় হয়েছে। তারা সরকারের বিরুদ্ধে নানা ধরনের ভিডিও, প্রতিবেদন, বিশ্লেষণ ছড়ায়, যা জনমনে সন্দেহ জাগায়। রাজনীতিতে পারসেপশন, ধারণা বাস্তবতার চেয়ে বেশি কার্যকর। বিএনপি সেই পারসেপশন তৈরি করতে সফল কিছু অংশে। নতুন প্রজন্মের হতাশা ও বিকল্প চাওয়ার আকাঙ্ক্ষা। কারণ অনেক তরুণ বর্তমান ক্ষমতাসীন দলকে বদলানো দরকার মনে করে। তাদের কাছে বিএনপি হল চেঞ্জের প্রতীক, যদিও তারা জানে বিএনপিও নিখুঁত নয়। এটি একটি বিপ্লবী মনোভাব, যেখানে বর্তমান ব্যবস্থা ব্যর্থ হলে মানুষ যে কোনো বিকল্পকে জোরে ঠেলে দেয়, even with flaws, even with flaws. রাজনৈতিক ঐতিহ্য ও পরিবার ভিত্তিক সমর্থনে, অত্যাচারিত দলের প্রতি সহানুভূতিতে, স্থানীয় প্রভাব বা সম্পর্কের ভিত্তিতে, পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে। আপনি কি সত্যিই বিশ্বাস করেন বিএনপি রাষ্ট্রের উন্নতির জন্য প্রস্তুত? আপনি জানেন কি বিএনপির সময় বাংলাদেশ ৫ বছর বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ ছিল? টিআইবি রিপোর্ট, পদ্মা সেতুর মতো একটাও প্রকল্প তারা শেষ করতে পারেনি। দুর্নীতিবাজদের দিয়ে দেশ চালালে গরিবের জীবন আরও কঠিন হয়ে যায়, দেশ কখনোই এগুতে পারে না। ২০০৫ সালে একদিনে ৬৩ তীর জেলায় ৫-৫ বোমা ফুটেছিল। বিএনপির আমলে বাংলা ভাই জেএমবিরা ক্ষমতায় ছিল। জঙ্গিদের আশ্রয় দেওয়া মানে দেশের শিশুদের হাতে অস্ত্র তুলে দেওয়া। ভবিষ্যৎ অন্ধকার। যে দল নিজেই নিজের ভবিষ্যৎ ঠিক করতে পারে না, সে দেশ চালাবে কিভাবে? আমরা বিএনপি নয়, দেশ নিয়ে ভাবছি। বাংলাদেশকে আর একটা ব্যর্থ দশক সহ্য করতে পারবে? হ্যাঁ, বিএনপি আগে কিছু ভালো কাজ করেছিল, কিন্তু আজকের বিএনপি তো আগের মতো নেই। এখন নেতৃত্ব দুর্বল, দল ছিন্ন ভিন্ন, আর কোনো ভবিষ্যৎ পরিকল্পনাও নেই। সমস্যা তো আছে সব দলে, কিন্তু আমাদের উচিত এমন নেতৃত্ব খোঁজা যারা পরিষ্কার ভীষণ দিতে পারে, দুর্নীতি কমায়, দেশকে এগিয়ে নিতে পারে। আমরা নতুন নেতৃত্ব চাই, কাজের মানুষ চাই, শুধু স্লোগানের দল নয়। ভুল করাই মানুষ হওয়ার অংশ, কিন্তু একই ভুল বারবার করাই হলো অজ্ঞতা।
আজ যদি আমরা সত্যিকারের নেতৃত্বের সন্ধান না দিই, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের সামনে মাথা তুলে দাঁড়াতে পারব না। তাই দল নয়, দেশ আগে ভাবুন। কাজ আর প্রমাণ দেখে সমর্থন করুন, পুরনো আবেগ নয়। আপনি যেটা বিশ্বাস করেন সেটা আপনার অভিজ্ঞতা থেকে। কিন্তু আসুন আমরা একটু ইতিহাসটা মিলিয়ে দেখি, এই সিদ্ধান্তটা দেশ ও আপনার ভবিষ্যতের জন্য সঠিক কিনা। হ্যাঁ ভাই, অনেকেই আওয়ামী লীগের ওপর ক্ষেপে আছে, চাকরি নাই, দামে আগুন। আমি বুঝি। কিন্তু ভাবুন তো, এই রাগে যদি এমন একটা দলকে ভোট দেই যারা ক্ষমতায় থেকে দেশটাকেই দুর্নীতির ঘাঁটি বানিয়ে ফেলেছিল, তাহলে কি সমস্যাটা সমাধান হবে, না আরও বাড়বে? ধরেন আপনি একটা নষ্ট ফ্রিজ 5 বছর ব্যবহার করলেন, ঠান্ডা করে না। তারপর আবার সেই পুরনো ফ্রিজটাই দোকানে গিয়ে কিনলেন। আপনি কি চান আগের মতোই নষ্ট থাকুক? ভাই, আপনি কি ভুলে গেছেন 2001 থেকে 2006, 2001, 2000 সালে মানুষ কি ভয়েই না ছিল? বিদ্যুৎ থাকত না, স্কুলে মেয়েরা যেতে পারত না, বাংলা ভাই এক একটা এলাকা নিয়ন্ত্রণ করত। আপনার এলাকার কোনো আত্মীয় কি তখন ক্ষতিগ্রস্ত হয়নি? আমরা নতুন নেতৃত্ব চাই, যারা সৎ হবে, দেশ নিয়ে ভাববে। বিএনপি বা আওয়ামী লীগ নয়, দেশের স্বার্থে কাজ করবে। আমাদের এখন তৃতীয় বিকল্প খুঁজতে হবে, যাদের হাতে ভবিষ্যৎ নিরাপদ।